হুগলি শ্রীরামপুরে মাত্র 11 বছর নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে হুগলি শ্রীরামপুরের 25 নম্বর ওয়ার্ডে। অভিযোগ, নির্যাতিতা কিশোরীর মা একটি বাড়িতে কাজ করতেন। ওই বাড়ির ছেলে রাজ মাত্র 11 বছরের কিশোরীকে ডেকে নিয়ে যেত। এরপর একদিন কিশোরীটি পেটে যন্ত্রণা বলে ছুটতে ছুটতে এসে মাকে জানায় যে তার সাথে নোংরা কাজ করেছে রাজ নামক ওই ছেলেটি। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্তকে। অভিযুক্তের কঠোরতম শাস্তি চাইছেন নির্যাতিতার মা ও প্রতিবেশীরা। হুগলি শ্রীরামপুর থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
ছিল?
আমার এই ছোটো মেয়েটার সাথে অন্যায় হয়েছে, রেপ হয়েছে আমার মেয়ের সাথে। আমরা এখন প্রতিবাদ করতে চাইছি, তোরা আমাকে টাকা পয়সা দিয়ে ধমকি দিচ্ছে, বুঝেছেন তো?
হুম।
আমি চাই কি আমার মেয়েটা ইনসাফ পায়, ওর যেন জেল হয়। আমি এই এখানে একটা রাজ বলে ছেলে আছে, রাজ ডোম, সে করেছে।
কে করলো? হুম।
বাইরে থেকে ওকে ডেকে নিয়ে যেত, আর নিয়ে যেত তখন আমি থাকতাম না। এই আমার না থাকাতে এই কাজটা হতো,
আচ্ছা। আচ্ছা।
বুঝেছেন?
ও কি প্রতিবেশী আপনার?
হ্যাঁ, প্রতিবেশী না, কাজ করতাম ওদের বাড়িতে, কাজ ছেড়ে দিয়েছি।
আচ্ছা।
কাজ ছাড়ার পর এই জিনিসটা হয়েছে আমার মেয়ের সাথে।
ওনার বাড়িতে কাজ করতেন?
হ্যাঁ, ওই একটা আরো মেজো মেয়ে আছে, ও করতো ওর বাড়িতে, যেই বাড়িতে এই ঘটনাটা হয়েছে।
আচ্ছা। হুম।
আর আমি ওদের ফ্যামিলির ইসেতে কাজ করি।
কত বছর ধরে কাজ করেন?
আর বেশি দিন না, ওইখানে আমি 1 বছর কাজ করেছি, এখানে 7-8 মাস কাজ করেছি।
আচ্ছা।
আর এখন কাজ করছি না বলে সে টাকা আমার কাছে 2000 টাকার জন্য দাবি দিচ্ছে কি আমাকে এখনই দিতে হবে। আমি বলছি আমাকে সময় দেন, আমি দেবো।
হুম।
আর আমি এই জিনিসটা আমি মিট করতে চাইছি। তো ওরা আমাকে এখন বলছে কি আমরা নাকি ফাঁসিয়েছি।
হুম।
আমরা ফাঁসাতে যাবো কেন? আমার বাচ্চা যেখানে সব সব ভালো বলছে, ওখানে তো ফাঁসাবার কোনো কথা নেই।
আচ্ছা।
মেডিকেল সব করিয়েছি আমরা।
কতদিন ধরে হয়েছে?
ও তো বলছে 3বার এর সাথে এই নোংরা জিনিসটা হয়েছে।
এখান থেকে কি ডেকে নিয়ে যেত?
হ্যাঁ, বাড়ির থেকে ডেকে নিয়ে যেত।
আচ্ছা, কেউ থাকতো না বাড়িতে তখন?
না, ও এই গলির বাইরের থেকে বাচ্চাদের থেকে খবর পাঠাতো, বাচ্চারা বলে দিত, ও চলে যেত নিয়ে।
ও, বাড়িতে নিয়ে যেত?
হ্যাঁ, বাড়িতেই নিয়ে যেত।
আপনাদের কখনো সন্দেহ হয়নি কেন রাখ?
না, সন্দেহ হয়নি। আমরা জানি, দেখ, বিশ্বাস মানুষের উপরে বিশ্বাস আমি ভুল করেছি, আমি খুব বিশ্বাস রাখতাম ওদের উপরে।
এর আগেও কি ডেকেছে?
হ্যাঁ, এর আগে ওই তো বলছি 3বার এরকম করেছে। তারপরে তৃতীয়বার যখন ডাকতে এসেছে আমার মেয়েকে, আমার মেয়ে ভয়ে পালিয়ে এসেছিল।
না, আপনার মেয়ে কি ওর বাড়িতে আসা যাওয়া ছিল, মানে যেত এমনি?
হ্যাঁ, এমনি তো কাজ করতো বলে আমার মেয়েরা যাওয়া আসা করতোই। তারপরে যে ছেলেটার মনে আমরা কখনো জানতে পারিনি।
অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমরা সব করেছি।
ছেলেটাকে ধরা হয়েছে?
হ্যাঁ,
পুলিশ কি বলছে?
পুলিশ বলছে কি তোমরা বিচার পাবে, ওকে আমরা শাস্তি দিতে চাই।
ওরা কি বলছিল তখন?
ওরা তো বলছে কি আমাদের পরে
হুম।
প্রথমে বলেছে কি আমরা এই জিনিস করিনি।
হুম। হুম।
হ্যাঁ, সোমবারে যখন আমরা জানাজানি হয়েছে, সোমবার থেকে আমরা এই জিনিসটা দিন রাত এক করছি।
হুম।
হ্যাঁ, তখন ওরা বলেছে ঘরের মধ্যে আমরা এই কাজ করিনি, আমাদের বা ছেলে করতেই পারে না। যখন আমরা কোর্টে তুলেছে আমাদের মঙ্গলবারে, তখন ওর পুরো ফ্যামিলি আমাদের হাতে পায়ে ধরছে কি আমার ছেলের ভুল হয়ে গেছে, হ্যাঁ এই জিনিসটা হবে না, তোমাকে টাকা দিচ্ছি, কেসটা রাফা দাফা করে দাও।
কত টাকা?
আর প্রথমে 2 লাখের ওপরে গেছিলো।
হুম।
আর আমার টাকার দরকার নেই, আমাকে ইনসাফ চাই।
আচ্ছা, তারপরে কি বলেছে যখন আপনারা মানে বলেছেন টাকা নেবেন না, তখন কি বলছে?
তখন বলছে এরকম করলে হয়, মেয়েটাকে হোমে পাঠিয়ে দেওয়া হবে, হ্যাঁ আমার ছেলেটার জীবন নষ্ট হয়ে যাবে। ওর নিজের বাচ্চা ছেলে দেখছে, আমার যে মেয়েটার এত বড় সর্বনাশ হয়ে গেছে, আমার মেয়ে তো ইজ্জত পাবো না আমি খুঁড়ে।
যে করেছে তার বয়স কত, কি নাম?
তা ওর নাম হচ্ছে রাজডোম ছেলেটার, আর তাও আন্দাজে আমি বলছি 40-45 হবে।
তার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, বউ বাচ্চা।
বউ বাচ্চা?
হ্যাঁ, বউ বাচ্চা আছে একটা মনে হয়।
কটা কটা বাচ্চা আছে? ঠিক আছে। কবে পুলিশ ওকে ধরেছে?
মঙ্গলবারে।
আচ্ছা, বুধবারে কোর্টে তুলেছে।
হুম, মঙ্গলবারেও কোটা ওকেও তোলা হয়েছে, মঙ্গলবারেও তোলা হয়েছে।
আচ্ছা আচ্ছা। কী নাম আপনার?
আমার নাম শান্তি দাস।